শুভ সকাল, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। আমরা পাহাড়ের উপরে উঠে গেছি, দেখতে পাচ্ছ? শুধু গাছের মাথাগুলো দেখা যাচ্ছে, দেখো শুধু গাছের মাথাগুলো দেখা যাচ্ছে। পাহাড়ের উপরে উঠেছি, আকাশটা দেখতে পাচ্ছ কতটা কাছে আর কত সুন্দর লাগছে। মনে হচ্ছে আরেকটু উঁচু হলে মানে আকাশটা হাত ছুঁতে পারতাম। দেখো কত সুন্দর লাগছে। ওই দেখো দূরে একটা পাহাড়, কত সুন্দর লাগছে। আমার তো খুবই ভালো লাগছে, জানি না তোমাদের কেমন লাগবে। আকাশটা শুধু দেখো কত সুন্দর লাগছে, মেঘগুলো একদম ঝিরিঝিরি হয়ে আছে সাদা। আর দেখো গাছ দেখো, নিচে নামবো আমরা এদিকে, দেখতে পাচ্ছ? আমার তো খুব ভালো লাগছে পাহাড়ের ওপরে উঠে। আমি কোনোদিন স্বপ্নেও ভাবতে পারিনি যে আমরা পাহাড়ে উঠবো। দেখতে পাচ্ছ কত সুন্দর, কত ভালো লাগছে। দেখো আমরা যাচ্ছি, দেখো কত বড় পাথর, শুধু পাথর পাথর পাথর। আর এগুলো সব সোনাঝুরি গাছ। আমার তো খুবই ভালো লাগছে, জানি না তোমাদের কেমন লাগবে। যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্টে জানিও। আর আকাশটা মানে পাহাড়ের ওপরে উঠে আকাশটা মানে কি বলবো, এমন মনে হচ্ছে যেন আর একটু যদি উঁচু হতো পাহাড়টা, মানে আকাশটা ছুঁতে পারতাম। দেখো কত সুন্দর, মানে একদম কাছে। কত বড় পাথর, আমি পাথরের উপরে দাঁড়িয়ে আছি, দাঁড়িয়ে ভিডিওটা করেছি। দেখো চারিধারটা দেখো, শুধু গাছের মাথাগুলো দেখা যাচ্ছে। ওদিকে ঢাল মতো, মানে নিচু ওদিকটা, আমরা উপরে উঠেছি, ওদিক থেকেই উঠে এলাম, এরপরে নামবো আমরা। জানি না তোমাদের কেমন লাগবে। তোমাদের যাদের যাদের পাহাড়ে উঠতে ভালো লাগে, পাহাড় দেখতে ভালো লাগে, অবশ্যই কমেন্টে জানিও। আর আমার চ্যানেলে যদি নতুন হও তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে দিও। বেল বাটনটা প্রেস করে পাশে থেকো। এই দেখো আমরা সব দাঁড়িয়ে আছি, আমরা সবাই দাঁড়িয়ে আছি, অনেকজনেই গেছিলাম, আমরা সবাই দাঁড়িয়ে আছি, দাঁড়িয়ে এ করছি।
কি বলবো, আমার তো খুবই ভালো লাগছে, খুবই ভালো লাগছিল। ওখান থেকে আমার আসতেই ইচ্ছে করছিল না। দেখো মনে হচ্ছিল সারাদিন ওখানে থেকে। দেখো ওদিকে নামবো আমরা ধীরে ধীরে ওখান থেকে পরে চলে যাবো। এই দেখতেছো এই যে কাঁটাগুলো, গাছগুলো, এগুলো আবার শাড়িতে লেগে গেলে মানে কাঁটার মতো শাড়ির মধ্যে লেগে যায়। এটা চোর কাঁটা আছে, তোমরা কি বলো জানি না, আমি তো চোর কাঁটাই বলি, শাড়ির মধ্যে লেগে যায় আর উঠতে চায় না গাঁতে। দেখো দেখো কত সুন্দর। এই যে কাঁটা আছে না, এই কাঁটাগুলো শাড়ির মধ্যে, কাঁটাগুলো শাড়ির মধ্যে যদি লেগে যায় মানে একদম গাঁতে, কাঁটা এগুলো। তো পাথর আর পাথর। আমার খুব ভালো লাগছিলো, কি বলবো, আমার তো মানে এখনও মিস করছি, জানি না আবার কবে যাব। দেখো পাহাড়, কত গাছ, নানান রকমের গাছ। আমি তো ওই ইয়েটা তুললামই না। ওখানে না ওই পাথরের মধ্যে একটা পায়ের মানে ছাপ আছে, তার মধ্যে মানে বারো মাস জল থাকে, ওই জলটা মানে কমে না কখনো। দেখো সব যাচ্ছে, ওই পথ দিয়ে ধরেই যাবো। আমি পেছনে হয়ে গেছি, শত পেছনে আমি। দেখো এখানে ঘাসগুলো, যাই হোক বৃষ্টি নেই বলে না, বৃষ্টি হলে নিশ্চয়ই একদম সবুজ হয়ে থাকতো ওগুলো। আর দেখো পুরো মাথা দেখা যাচ্ছে, শুধু মাথার মাথা গাছে, প্রচুর গাছে ভর্তি। গাছের ওই যে পাহাড়ের নিচে দিয়ে রাস্তা আছে, দেখাবো তোমাদের, দাঁড়া। দেখো আমি মানে কি বলবো, আমি এতই আনন্দে মাত্মহারা হয়ে গেছি, মানে কেমনভাবে যে ভিডিওটা করবো জাস্ট আমি মানে কি বলবো, আমার তো মনে হচ্ছিলো ওখানেই থেকে যাই আমি। ওই দিক থেকে নেমে এলাম।
তাই কত সুন্দর আকাশটা, কত ভালো লাগছে। আমরা এরপর যাচ্ছি ধীরে ধীরে। দেখো কত সুন্দর, পুরো সবুজে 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 ভরে আছে। ওই পথ দিয়ে আমরা নামবো, ওই দিকে রাস্তা আছে, এখন যাবো এটা দিয়ে ওই দিকে ওই পথ দিয়ে একটু আগে আছে, ওদিক দিয়ে নামবো। সবাই চলে গেছে, আমিও যাচ্ছি, আমি পেছনে আছি। মোবাইল দেখবো না রাস্তা দিয়ে বসে যাচ্ছে। এদিকে আসা যাওয়া হয়, তার জন্য রাস্তা মানে দেখতে পাচ্ছ রাস্তা করাই আছে, মানে নাহলে বুঝতে পারা যাবে না। এদিকে মানুষ যাতায়াত করে, আসে অনেকে জ্বালানি করতে আসে, পাতা নিয়ে যায়। বড় বড় যে শাল গাছ আছে, শাল গাছের যে পাতাগুলো পড়ে ওগুলো নিয়ে গিয়ে, ওগুলো তো আমি তুলতেই পারিনি। কি সুন্দর দেখছি মানে পাতাগুলো কি সুন্দর করে রেখে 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 অনেকটা মানে মড়াই, যেমন আমাদের ধানের মড়াই হয় ঠিক ওরকমভাবে পাতাগুলোকে খুব সুন্দর করে বেঁধে রেখে মড়াইয়ের মতো করে রেখেছে, ছেয়ে রেখেছে যাতে বৃষ্টিতে না ভেজে। এই যে এই কাঁটাগুলো, কাঁটাগুলো যদি একবার শাড়িতে লেগে যায় একদম মানে কি বলবো, একদম ছাড়তে চায় না। চোর কাঁটা না কিন্তু অন্য রকম কাঁটাগুলো, চোর কাঁটা তো সরু সরু হয় ছোটো মতো। আমরা এরপরে বাড়ির দিকে রওনা হচ্ছি। দিদিকে মানে যত সোয়েটার সব দিদির কাছে। হ্যাঁ দেখো শুধু গাছ আর ছোটো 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 গাছ বসে গেছে, গাছগুলো সারি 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 গাছ বসানো আছে। দেখো পুরো পাহাড়ে ভর্তি, কত ভালো লাগছে। আর আমরা তাড়াহুড়োর মধ্যে ঘোরা, মানে যাওয়ার ওখানে ডিসিশন ছিল না, তাও গেছি। দেখো পাথরটা দেখো কালো মতো, মনে হচ্ছে কিছু বসে আছে। হুম, কেমন দেখা যাচ্ছে দেখো, খানিকটা কচ্ছপের মতো লাগছে পাথরটা, কিন্তু কচ্ছপ না, পাথর। দেখো সত্যিই আমি কোনোদিন ভাবতেও পারিনি যে আমি পাহাড়ে উঠবো, এভাবে ভিডিও করব, ভিডিও বানাবো। সত্যিই আমার সত্যিই খুব ভালো লাগছে। কেননা আমরা ওখানে যদি আরও দুদিন থাকতাম তাহলে আরও ভিডিও করতাম, কিন্তু থাকিনি ওখানে, মানে তাড়াতাড়ি করে গেছিলাম তো। আর দেখো দেখো সব নামছে, ঠিক আছে, নামবো পুরো পথ দিয়ে। আর দেখো ওই দেখো দূরে একটা পাহাড় দেখা যাচ্ছে, এই মাঠগুলো দেখো। আর একটা ভিডিও আছে, ওটা আমি এখনও ছাড়িনি, ওটা ছাড়বো। ওটাতে মানে ভালো, কি সুন্দর মাঠগুলো মানে ভালো উঠেছে। আর দেখো ওই পথ দিয়ে নামবো, দেখছো পুরো সবুজ, চারপাশটা যেন খুব সুন্দর, মানে কি বলবো দেখো। আসতেই ইচ্ছে করছিল না, কিন্তু কিছু করার নেই, মানে আসতেই হবে। এরপর আমরা না নেমে যাব পাহাড় থেকে। নামতে তো ইচ্ছে করছে না, কিন্তু কী করবো, যেতেই হবে, কিছু করার নেই। আর পাহা মানে পাহাড়ের ওপরে উঠেছি তো, আর কি রোদ লাগছে, শীতের দিন তবু কি রোদ, পাথরগুলো সব গরম হয়ে গেছে। আমরা তো ভাবছিলাম যে ওদিকে গেলে মনে প্রচুর শীত, জানি না কত না কত শীত করবে, কিন্তু না, অত মানে ঠান্ডা ছিল না। আর কি বলবো, পাহাড়ের ওপরে উঠেছি তো আর গরম লাগছিল, রোদ দেখতে পাচ্ছ? দেখো আমরা নামবো এই দিকে দিয়ে হয়ে পথ দিয়ে নামবো। সত্যি কী বলবো, আমার তো খুবই ভালো লাগছিলো, জানি না তোমাদের কেমন লাগবে, আশা করি ভালো লাগবে মনে হয়। আর যদি নতুন হয়ে থাকো আমার চ্যানেলে তো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করো, আর বেল বাটনটা প্রেস করে দিও। আর সবাইকে বলছি ভিডিওটা দেখো। আর আমি তো অত ভালো জানি না, ভালো বলতে পারছি কি পারছি না, তো যাই হোক যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে প্লিজ ক্ষমা করে দিও। হ্যাঁ দেখো এখানে আমরা এসেছি, এবারে দেখো কত পাথর এখানে, এখানে সব মানে যে যেরকম পাচ্ছে ফটো তুলছে। আমি আমি শুধু ভিডিও করছি, আমি ফটো তুলিনি অত, আমি জাস্ট ভিডিও করেছি। দেখো দেখতে পাচ্ছ চারিধারে, মানে কি বলবো, আমার এত ভালো লাগছে, আমার আসতে ইচ্ছেই করছিল না, কিন্তু কি করবো বলো, আসতেই হবে। আমার তো আসতে ইচ্ছে করছিল না, কিন্তু কী করবো দেখো। এরপর আস্তে আস্তে নিচে নামছি আমরা।
বনের ভেতর দিয়ে যাবো। ওই দেখো ওই পথটা দিয়ে যাবো, ওইদিকে একটা রাস্তা দেখা যাচ্ছে না, ওই রাস্তাটা হয়ে যাবো। এই নামছি ধীরে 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 ধীরে। কত গাছ, কত গাছ, কত ভালো লাগ কত ভালো লাগছে। ও পাথরের উপরে উঠে গেছে একদম। ওরা আসলে এখানে থাকে তো ওদের ভয় নেই। আমরা তো ছেলে মেয়ে বাড়িতে রেখে গিয়েছিলাম, তাই জন্য তাড়াতাড়ি ফিরে গেলাম আমরা, কেননা তাদেরকে আনিনি। তো সব ভেবেছিলাম এদিকে প্রচুর শীত, তার জন্যই নিয়ে আসিনি, কিন্তু এখানে এসে বুঝলাম যে না, যতটা আমাদের ঠান্ডা আমাদের ওখানে আছে অতটা ঠান্ডা এখানে নেই। আর দেখো যাচ্ছি আস্তে আস্তে করে নামছি, দেখো সবাই। দেখো এখানে পাথরগুলো, এক একটা পাথর যেন এক এক রকম, খুব ভালো লাগছে। আসতে তো ইচ্ছেই করছিল না, কিন্তু কী করবো বলো। আর মানে তাড়াহুড়ো, একদিনের জন্য জাস্ট ওখানে ছিলাম। আর পাহাড়ে এসেছি, পাহাড় থেকে মানে পা ওখানে সকালে এসেছি, তারপরে সকাল তারপরে গাড়ির টিকিট হয়ে গেছিলো, তো তাড়াতাড়ি করে মানে যা ভিডিও করার, মানে এই এই যা ভিডিও করা, আর বাদ বাকি তো গাড়িতে থেকে আবার যাওয়ার খুব ইচ্ছে আছে, জানি না আবার কবে টাইম হবে, কবে সময় হবে। তো আমি খুব মিস করব। দেখো কত বড় পাথর, এটা অনেক কালো পাথর, দেখো মনে হয় যেন একটা মুখ, দেখো ভালো করে চেয়ে। সব নিচে নেমে গেছে, আমরা উপরে ধীরে ধীরে নিচে নামবো।